কাজ থেকে বাড়ি ফিরে দেখি মা বানাচ্ছে তালের বড়া। এই সুযোগটা কি মিস করা যায় বলো? অমনি আমি ভিডিও করতে বসে গেলাম, কারণ আমি যে তালের বড়া বানাতেই জানি না। 2 কাপ তালের মধ্যে 1.5 কাপ সুজি দিল আর 1.5 কাপ চিনি দিল, দিয়ে ওটাকে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিল। তারপর ওর মধ্যে আবার 1.5 কাপ আটা দিয়ে দিল। 1.5 কাপ আটা দিয়ে আবার বেশ ভালো করে নেড়ে নিল, মানে মাখিয়ে নিল আর কি। তারপর 1 কাপ মতো নারকেল দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিয়ে এবার রেখে দিল 10 মিনিট এই তালটাকে ঢেকে, কারণ সুজি তো ফুলবেই। মা বলল আর কি, আমি তো কিচ্ছুই জানি না তালের বড়া সম্বন্ধে। তারপর দেখলাম একটা কলাকে ম্যাশ করে নিল, নিয়ে ওই তালটার মধ্যে দিয়ে দিল আর দিল পরিমাণ মতো জল। দিয়ে আবার বেশ কিছুক্ষণ এই ব্যাটারটাকে ফাটিয়ে নিল। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ফাটালো, প্রায় 5 মিনিটের মতন। আর বলল এই যে এবার হয়ে গেছে রেডি, শুধু তেলে ছাড়ার অপেক্ষা। তারপরে গরম তেলে টপ টপ করে ছেড়ে দিল তালগুলো। হতেই হয়ে গেল তালের বড়া রেডি। আজকে তালের বড়া আমি খেতে ভীষণ ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো জানিও কিন্তু অবশ্যই আমার।